99% চান্স আছে যে আপনি একজন ভুল মানুষকে বিয়ে করবেন। কেন বলছি? নাম্বার 1, আপনি জানেনই না আপনি কি ধরনের পার্টনার চাচ্ছেন। Honest, good looking, supportive, understanding, এই ধরনের পার্টনার তো সবাই চায়, কিন্তু আপনার পার্সোনালিটি অনুযায়ী যে আপনার কেমন টাইপের একজন পার্টনার প্রয়োজন সেটা আপনি নিজেই বলতে পারেন না, নিজেরই আইডিয়া নেই। নাম্বার 2, ব্রেকআপের সাথে সাথে বিয়ে করার সিদ্ধান্ত নিচ্ছেন। এতে আপনার সব থেকে বড় প্রবলেম হবে ভবিষ্যতে, কারণ আপনি রিলেশনশিপ থেকে এখনো বেরই হতে পারেন নাই। আপনি এখন যে ডিসিশনটা নিচ্ছেন এটা টোটালি আপনার এক্স এর কথা চিন্তা করে ডিসিশন নিচ্ছেন বা পাস্টের কথা চিন্তা করে ডিসিশন নিচ্ছেন। নাম্বার 3, সব থেকে বেশি ইম্পর্টেন্ট, আপনার ভিতরে এমন কোনো একটা জিনিস নাই সেটা আপনি আপনার পার্টনারের ভিতর দিয়ে পূরণ করতে চাচ্ছেন। এটা করতে গিয়ে আপনি জীবনে সব থেকে বড় ভুল করেন। ধরেন আপনি দেখতে সুন্দর না, আপনি একজন সুন্দরী নারীকে বিয়ে করলেন, এতে কি হবে যে আপনি আর সব জিনিসগুলোকে বাদ দিয়ে শুধু সুন্দরের উপরে আসেন। এতে হবে ভবিষ্যতে আপনি ট্রমাটাইজড হয়ে যাবেন, আপনার সাংসারিক লাইফটা খুব ভালোভাবে যাবে না। শুধু আপনি সৌন্দর্যের উপরে ডিপেন্ড করলে চলবে না, আপনার ইমোশনের উপরে ডিপেন্ড করতে হবে, আপনার আন্ডারস্ট্যান্ডিং, সাপোর্টিভ সকল কিছুর উপরে ডিপেন্ড করতে হবে। এখানেই অধিকাংশ মানুষ সব থেকে বড় ভুল করে। তো এখন আপনি কিভাবে সুন্দর একটা ডিসিশন নেবেন সেটা যদি জানতে চান তাহলে কমেন্ট করুন।